আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো, টেলিগ্রামের বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি কয়েন, যেটা আপনারা অনেকেই হয়তোবা কাজ শুরু করে দিয়েছেন বা অনেকে হয়তোবা কাজ শুরু করেননি। এটা হচ্ছে ক্যাটস কয়েন। এটা টেলিগ্রামের নিজস্ব একটি কয়েন, ডগসের পরে এটা তারা লঞ্চ করেছে, খুব রিসেন্টলি এটা লঞ্চ হয়েছে। সো আপনারা যারা ডগসে জয়েন করেছেন তারা 26 তারিখে আপনারা এখান থেকে ডগস কয়েনগুলো উইথড্র করতে পারবেন এক্সচেঞ্জারে। আর যারা আপনারা ক্যাটসে জয়েন করেননি, ক্যাটসে জয়েন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা হচ্ছে একটি পোস্ট দিয়ে দিয়েছি। সো আপনারা যারা ডগসে জয়েন হতে চান, এই পোস্টের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে আপনারা ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আসার সাথে সাথেই আপনারা নিচে দেখবেন যে এখানে জয়েন বাটন আছে। অবশ্যই রেগুলার আপডেট পেতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এর কারণ হচ্ছে আমরা কিন্তু রেগুলার এখানে সকল ধরনের আপডেট দিয়ে থাকি। এই যে দেখুন মিমফায়ার আপডেট দেওয়া হয়েছে, পিক্সেল ভার্স আছে, সো এখানে হ্যামস্টার কম্বোটের আর মিনি গেম আছে। এছাড়াও অন্যান্য যে কয়েনগুলো আছে, যেগুলো প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করতেছি, তো সব প্রজেক্টগুলোরই কিন্তু আমরা এখানে আপডেটগুলো দিয়ে থাকি। এই যে দেখেন হটের প্রাইস নিয়ে একটা আপডেট দেওয়া হয়েছে। আর এছাড়াও আমরা হচ্ছে গতকাল লাইভে এখানে কিন্তু আমরা হট যে কয়েনটা আছে, হট কয়েনের একটা গিভওয়ে করেছিলাম। সো যারা জয়েন করেছেন তারা কিন্তু এখান থেকে গিভওয়ে পেয়েছেন। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সো জয়েন হয়ে থাকলে রেগুলার আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের গিভওয়েগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন।
আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে কি করবেন, আপনারা এখানে যে দেখেন মেয়াও নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এখানে স্টার্ট লেখা আসবে, আপনারা জাস্ট এই স্টার্টের উপরে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। এটা ঠিক সেম অ্যাজ লাইকে আপনার কি বলে ডগস যে কয়েনটা আমরা কাজ করেছি টেলিগ্রামে, ঠিক সেম ডগস কয়েনের মতো। এটা কিন্তু অলরেডি এই যে দেখতে পাচ্ছেন বিটগেট যে এক্সচেঞ্জার আছে, বিটগেটের সাথে অলরেডি কিন্তু তারা পার্টনারশিপ করে ফেলেছে। আমরা এখন কি করব, আমরা এখন জাস্ট হচ্ছে এই যে দেখুন let's go আছে, এই লেটস গোতে আমরা একটা ক্লিক করব। সো ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যেরকমের আপনার ডগস কয়েনের সময় এটা ভেরিফাইড হয়েছিল, ঠিক সেম জাস্ট এক সেকেন্ডের মতো লেগেছে। আপনারা এটা মাল্টিপল করতে পারবেন, যতগুলো আপনাদের এখানে টেলিগ্রাম আইডি আছে সবগুলোতে আপনারা মাল্টিপল করতে পারবেন। আর এটা কিন্তু একদম আপনার হুবহু ডগস যে কয়েনটা ছিল, আমরা ঠিক সেম ডগস কয়েনের মতো, এটা হচ্ছে cats coin. সো এটা আপনারা সবাই জয়েন করেন, এখানে কোনো কাজ নেই, জাস্ট আপনারা হচ্ছে যে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে কিন্তু খুব ভালো পরিমাণে একটা ক্যাটস কয়েন আপনারা পাবেন। আর এটা অলরেডি কিন্তু আপনার বিটগেট যেটা আছে, বিটগেট ওয়ালেটের সাথে কোলাবরেট করেছে। That means এটা কিন্তু সর্বপ্রথম বিটগেটে আপনার এটা লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু ডগস আপনার সবগুলো প্ল্যাটফর্মেই লিস্টিং হয়েছে, সো আশা করা যায় এটাও কিন্তু আপনার সবগুলো এক্সচেঞ্জারই লিস্টিং হবে। সো এখান থেকে আপনারা ঠিক সেম লিডার বোর্ড দেখতে পাবেন এবং এখানে আপনারা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন। ফ্রেন্ডকে ইনভাইট করলে এখান থেকে আপনারা অল্প কিছু পরিমাণে রিওয়ার্ড পাবেন। এখান থেকে আপনারা এক্সট্রা আরও অনেকভাবে আর্ন করতে পারবেন। যেমন এখানে দেখেন অনেক টাস্ক আছে। সো এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে এখান থেকে ভালো পরিমাণে একটা কয়েন পাবেন, অ্যাজ লাইক সেম ডজ মানে ডগ কয়েন। সো এখানে আমি একটা আপনাদেরকে টাস্ক পূরণ করে দেখাচ্ছি, এই যে সাবস্ক্রাইব টু চ্যানেল। সো আমি এটা আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেখাচ্ছি। দেখুন এখানে আমার আছে 636টা cats coin আছে। তো আমি এখন এই জয়েনের উপর ক্লিক করব। সো জয়েনের উপর ক্লিক করার পর তাদের অফিসিয়াল যে ভেরিফাইড টেলিগ্রাম চ্যানেলটা আছে, 3 মিলিয়ন ইউজার দেখতে পাচ্ছেন। সো এটাতে আমরা জাস্ট জয়েন হব। এই যে এখানে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এখানে জয়েন হলাম। জয়েন হয়ে বেশি কিছু না, আমরা আবার বটে চলে যাব। বটে গিয়ে আমরা হচ্ছে যে এখানে যে চেক অপশনটা আছে, এই চেক অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে meow this meow task is complete, task is complete হয়ে গিয়েছে। দেখেন আমাদের এখানে কিন্তু 100 পয়েন্ট বেড়ে গিয়েছে। সো আপনারা কিন্তু এভাবে প্রতিটা যে টাস্ক আছে টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করলে এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আপনারা একটা রিওয়ার্ড পাবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আমি রিওয়ার্ড পেয়েছি, এটা আমি টাস্ক কমপ্লিট করে এটা পেয়েছি, ইনভাইটে 0 আছে। সো অবশ্যই আপনারা মাল্টিপল চ্যানেল, আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। মাল্টিপল অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনারা এইটাতে জয়েন হবেন, কারণ এটাও খুব ভাইরাল একটা প্রজেক্ট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।